Hello everyone, good morning and welcome back to my channel. আজ হচ্ছে সানডে, আর মা, আমরা সবাই, মা, বুনো, আমার হাজবেন্ড সবাই মিলে যাচ্ছি আজকে সানডে আউটিংয়ে। যাচ্ছি আজকে দক্ষিণেশ্বর বেলুড় মঠ। তো আজকের ব্লগটি তো খুব এক্সাইটেড হতে চলেছে। তো চলো দেখা হচ্ছে আবার গিয়ে কবি সুভাষ মেট্রো স্টেশনে।
কয়েকদিন আগেই তোমাদের কাছে শেয়ার করলাম মাসির বাড়ির কীর্তনের ব্লগগুলো। যখন আমরা মালদায় ছিলাম তখনই মা এসেছিল আমাদের কাছে, তো মাকেও আমাদের সঙ্গে করে নিয়ে চলে এসেছিলাম কলকাতা, মানে মা আর বুনুকে। তো মার এটা হচ্ছে কলকাতার প্রথম জার্নি। ভেবেছিলাম অনেক জায়গা ঘোরাবো, কিন্তু গরম এত ছিল ঘোরাঘুরি আর হলো না। দেখো আমরা পৌঁছে গেলাম কবি সুভাষ মেট্রো স্টেশনে। আর সেদিন মানে মারাত্মক লাইন, মারাত্মক ভিড় ছিল মেট্রো স্টেশনে, মানে বলার মতো না। দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টারের সামনের লাইনটা একদম ভেতর থেকে বাইরে অবধি চলে এসেছিলো। সেদিন একটা কি দুটো টিকিট কাউন্টার বন্ধ ছিল, যার জন্য এত বড় লাইন পড়ে গেছিলো। আমরা তো বুঝেই নিয়েছিলাম যে আজকে আর ওই সকালবেলার দিকে দক্ষিণেশ্বরে পুজো দেওয়া হবে না। কোনো রকমের টিকিট কেটে জাস্ট প্ল্যাটফর্মে গেলাম, আর দেখো।
আমরা এখন আছি কবি সুভাষ মেট্রো স্টেশনে। জাস্ট কিছুক্ষণের জন্য একটা মেট্রো মিস হয়ে গেল, দেখতেই পেলে। তো নেক্সট মেট্রোর জন্য অপেক্ষা করি, তারপর আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে দক্ষিণেশ্বর।
আগের মেট্রো যাওয়ার 10-15 মিনিট অবধি আমরা ওয়েট করেছিলাম, তারপরেই নেক্সট মেট্রো চলে এসেছিলো। আর যেহেতু এখান থেকে কবি সুভাষ স্টেশন হচ্ছিল ফার্স্ট স্টেশন, তাই ভিড় খুব একটা হয় না। কিন্তু মানে যত ওই দক্ষিণেশ্বরের দিকে মেট্রো যত আগায়, ভিড় একদম ঠাসাঠাসি টাইপের হয়ে যায়। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে পৌঁছে গেছি আমরা। চলো আগে মেট্রো থেকে নেমে যাই। আর জানো, এটা আমার মায়ের ফার্স্ট মেট্রো এক্সপিরিয়েন্স, তাই মাকে জিজ্ঞেস করছিলাম মেট্রোতে কেমন লাগছে বলো।
হ্যাঁ।
এবার যে যার টিকিট আমরা হাতে নিয়ে চলে গেলাম একদম বাইরের দিকে। দেখো মেট্রো স্টেশনের বাইরে যাওয়ার পথেও কত ভিড়। আর ভিড় হওয়াটাও স্বাভাবিক, কারণ সানডেতে সবাই ঘুরতে বেরোয়, বেলুড় মঠ যায়, দক্ষিণেশ্বরে পুজো দিতে আসে, তাই এত ভিড় থাকে।
যাচ্ছি আমরা আদ্যাপীঠ, যেহেতু 12টা বেজে গেছে, দক্ষিণেশ্বর মন্দির 12টা 12:30 নাগাদ বন্ধ হয়ে যায়, আবার দুপুরে 3টা নাগাদ খোলে, তাই গিয়েও এখন কোনো লাভ হবে না, পুজো দিতে পারবো না। তাই প্রথমে যাচ্ছি আদ্যাপীঠ, সেখান থেকে প্রসাদ নিয়ে প্রসাদ খেয়ে তারপর এই 3টে নাগাদ আবার যাব দক্ষিণেশ্বর। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার আদ্যাপীঠ গিয়ে।
দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ যেতে টোটোতে করে নেয় 10 টাকা, কিন্তু সেদিন যত গরম ছিল ওখানে দাঁড়িয়ে লাইনে টোটোর ওয়েট করার মতো পরিস্থিতি ছিল না, তাই আমরা তিনজন এসেছিলাম, 50 টাকা মতো নিয়েছিল টোটোওয়ালা।
জুতো ওখানেই রাখেন মনে ওই যে জুতো রাখার ঘর।
আর দেখো আমরা পৌঁছে গেছি আদ্যাপীঠ মন্দিরে। সেখান থেকে ডান দিকে তোমার গিয়ে জুতো রাখার ঘর, পার্কিং এরিয়া ছিল। আর সেখানে গিয়ে 3 নম্বর ঘরে তোমাদের পাওয়া যায় প্রসাদ খাওয়ার কুপন, মানে প্রসাদের কুপনগুলো সেখান থেকে পাওয়া যায়। আর আদ্যাপীঠ মন্দিরও কিন্তু 12টা নাগাদ বন্ধ হয়ে যায়, আবার 3টার সময় মন্দির খোলে। <clears throat> তাই আমরা বাইরে থেকেই মায়ের দর্শন করে নিয়েছিলাম। আদ্যাপীঠে কিন্তু 60 টাকায় পেট ভরে যাকে বলে সুস্বাদু খাবার প্রোভাইড করে। আর দেখো সামনেই রয়েছে ঠান্ডা জল, মানে খাওয়ার জলের সেকশন আলাদা করা রয়েছে, আর হাত মুখ ধোয়ার জলের সেকশনও কিন্তু আলাদা করা রয়েছে। আর এখানে যে জলের ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু একদম ফ্রি অফ কস্ট, তোমাদের কিন্তু 1 টাকাও এর জন্য পে করতে হবে না। কুপন কাটার পর আমরা কিন্তু আধ ঘন্টা মতন বসেছিলাম ওখানে, দেখতে পেলে বসে একটু রেস্ট করলাম, জল টল খেলাম। এরপর চলে গেছিলাম যেখানে মহাপ্রসাদ দেওয়া হয় সেই দিকটায়। এখানে কিন্তু জুতো খুলে ঘরে প্রবেশ করতে হয়, আর পাশেই কিন্তু রয়েছে জুতো রাখার একটি ঘর, দেখতেই পাচ্ছ। আর ওখানে কিন্তু জুতো রাখার জন্য একটা চার্জ পে করতে হবে তোমাদের। আর যদি চাও তোমরা তাহলে কিন্তু বাইরেও তোমরা জুতো খুলে ভেতরে প্রবেশ করতে পারো। আমরা কিন্তু জুতো রাখার ঘরে জুতো রাখিনি, বাইরে দেখছি অনেকে, বেশিরভাগ লোকই বাইরে জুতো রেখে রেখে ভেতরে ঢুকছে, তাই আমরাও কিন্তু সেই বাইরেই জুতো রেখে ওই প্রসাদের ঘরটার দিকে গেছিলাম। আর সেখানে গিয়ে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হচ্ছিলো, কারণ আগের ব্যাচে যারা বসেছিল খাওয়া দাওয়ার জন্য তারা উঠে গেছিলো, আর ঘরটা তখন পরিষ্কার করা হচ্ছিল।
হয়ে গেছে।
বাইরে অনেকক্ষণ গরমে ওয়েট করার পর চলো এবার ঢুকে গেলাম আমরা প্রসাদের ঘরটায়। এর আগে আমরা যেন 2 বছর আগে এসেছিলাম আদ্যাপীঠে, তখন মাটিতে বসে প্রসাদ খাওয়ার মতো সিস্টেম ছিল, কিন্তু এবার দেখছি টেবিল করে দিয়েছে। এইবারের বসার ব্যবস্থাটা কিন্তু বেশ ভালো হয়েছে যারা বয়স্ক সিনিয়র সিটিজেন তাদের জন্য। কিন্তু অসুবিধা হচ্ছিল একটাই, মানে চেয়ারে বসে খাওয়ার ফলে নিচে অনেকের খাবার দাবার পড়ছিল, যার ফলে আমরা যখন হাঁটাচলা করছি প্রসাদগুলো সব পায়ে লাগছিল।
মা গো, আগেই ভালো ছিল গো, পরিষ্কার ছিল।
আমরা যেখানে সিটটা পেয়েছিলাম একদম দারুণ জায়গায় পেয়েছিলাম, মানে একদম ফ্যানের নিচে, তাই গরম থেকে একটু নিস্তার পেয়েছিলাম আমরা। আর দেখো কথা বলতে বলতে এদিকে খাবারও চলে আসলো। অনেক কিছু ছিল খাবারে। প্রথমেই দিয়েছিল বেগুনি, তারপর ছিল পোলাও, তারপর আতপন্ন, সঙ্গে ছিল নিরামিষ একটা সবজি, তারপর দিয়েছিল খিচুড়ি, মিক্স ভেজিটেবল, তারপর ছিল চাটনি আর পায়েস। আর প্রত্যেকটা প্রসাদে কিন্তু ছিল একদম অমৃতের মতো, দারুণ স্বাদ ছিল। সেদিন যা মারাত্মক গরম পড়েছিল, খাওয়া দাওয়ার পর আমরা আদ্যাপীঠ মন্দিরে একটা বসার জায়গা মতো আছে, মানে রেস্ট নেওয়ার জায়গা মতো আছে, ফ্যান ট্যান লাগানো, সেখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। মানে মোটামুটি আমরা 3টে 3:30 নাগাদ আদ্যাপীঠ মন্দির থেকে বেরিয়েছিলাম, রৌদ্রটা একটু কমেছিল তখন। এরপর আমরা আবার চলে আসলাম টোটো ধরে দক্ষিণেশ্বর মন্দিরের কাছে পুজো দেওয়ার জন্য। আর দক্ষিণেশ্বর মন্দিরের পেছনের দিকের গেটগুলো, মানে গেটটায় যেখানে অনেকগুলো ফুলের দোকান বসে, মানে পুরো ঠাকুরের পুজো দেওয়ার জন্য যে ঝুড়িগুলো রেডি করে দেয়, সেদিকে আমরা চলে গেছিলাম হেঁটে হেঁটে।
সামনে থেকে, সামনে থেকে। হ্যাঁ,
ঠাকুরের পুজো দেওয়ার জিনিসপত্র পাওয়া যায় এরকম দোকান কিন্তু এখানে প্রচুর রয়েছে, তোমরা যে কোনো একটা দোকান থেকে নিয়ে নিতে পারো। এখানে কিন্তু 51 টাকা থেকে পুজোর সামগ্রী শুরু হয়, মানে তুমি 51 টাকারও পুজোর সামগ্রী নিতে পারো, 101 টাকারও নিতে পারো, 201 টাকারও নিতে পারো, আরও আছে হাই। তো এখান থেকে আমরা 101 টাকার মতো পুজোর সামগ্রী নিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু ওরা জুতোও রাখতে দেয়, তোমরা এখানে জুতোও রাখতে পারো। তো আর এই দেখো যেখানে আমরা গেছিলাম, মানে যার দোকান থেকে নিয়েছিলাম পুজোর সামগ্রীগুলো, সেখানে একটা শালিক পাখি ছিল বাঁধা।
হুম।
আমি এই নিয়ে মোট 4বার মতো বোধহয় আসলাম দক্ষিণেশ্বর। এর আগের বার যখন এসেছিলাম এরকম একটা দোকান থেকে আমরা এই পুজোর সামগ্রী নিয়েছিলাম, তো ওখানে আমাদের সঙ্গে একটা scam করে দিয়েছিল। এই যে দেখছো প্রসাদ ভরছে, এখানে আমাদের দেখালো ছেলে দুটো যে প্রসাদ ভরছি, কিন্তু যখন আমরা পুজো দিই, পুজো দিয়ে যখন প্রসাদের প্যাকেটটা খুলি প্রসাদটা খাওয়ার জন্য, উপোস ভাঙার জন্য, তখন দেখি ভেতরে আর প্রসাদ নেই। আমি জানি না এটা অন্য কারোর সাথে হয়েছে কি না। এর আগের বার যখন আমরা গেছিলাম পুজো দিতে, আমি আর আমার হাজব্যান্ড, তখন আমাদের সঙ্গে এই ঘটনাটা কিন্তু হয়েছিল। এরপর থেকে ভালো করে দেখে তারপর আমরা পুজোর সামগ্রী নিই। মানে ছেলেগুলো আমাদের দেখিয়ে দিল যে দিদি দেখো এই কটা দিলাম ভেতরে সন্দেশ। আমরা বললাম ঠিক আছে। তো এরপর যখন পুজো দেওয়ার পর আমরা প্যাকেটটা খুলি যে প্রসাদটা খাবো, তখন দেখছি ভেতরে একটা মাত্র সন্দেশ নেই। সেদিন সূর্যের তাপ তো প্রচুর ছিল বললাম আগে, আর ফ্লোরগুলো বাপরে এত গরম ছিল, মানে হাঁটা যাচ্ছিল না। এই পুচকি মেয়ে মানে বুনু যে কেমন করে হাঁটলো ওই জানে।
মন্দিরে ঢোকার পথে মানে সিংহদ্বারটা পার করলেই কিন্তু একটি ঘর রয়েছে যেখানে মোবাইল তারপর জুতো সব রাখা যায়। সেখান থেকে একটা টোকান দিয়ে দেবে, পরে আনার সময় সেই টোকানটা দেখালে পরে তোমার জিনিস তোমাকে দিয়ে দেবে। আর মন্দিরের ভেতর তো মোবাইল নিয়ে ঢোকার অ্যালাউ নেই, সিকিউরিটি চেকিং হয় ঢোকার আগে। তাই মন্দিরের ভেতরের কোনো ভিডিও ফুটেজ বা ফটো নেওয়ার তো কোনো কথাই নেই। তাই এই যেখানে কাউন্টারে মোবাইল জমা রাখে সেখানে আমরা মোবাইল জমা রেখে চলে গেছিলাম ভেতরে। প্রত্যেকবার এসছি আমরা সকাল টাইমে, তখন প্রচুর ভিড় থাকে, অনেক কষ্ট হয় গরমে। আর এই দুপুর টাইমটা আসার ফলে কী হয়েছিল, একদম ফাঁকা ছিল, সুন্দর মতো ভেতরে গিয়ে পুজো দিতে পেরেছি। আর সকালবেলা কি হয়, মায়ের মুখটা ভালো করে দর্শন করা যায় না, এত ভিড় থাকে, তাড়াতাড়ি বের করে দেয়। দুপুরবেলা যাওয়াতে কি হয়েছিল, বেশ কিছুক্ষণ মানে কয়েক মিনিট ওখানে হোল্ড করতে পেরেছিলাম, বেশ ভালো করে মুখটা দেখতে পেরেছিলাম মায়ের। আমরা সবাই পুজো দিয়ে বেরিয়ে গেছিলাম এই টাইমটায়। আর মন্দিরেরই বাইরে আমরা একটু বসেছিলাম, মানে পার্কিং লটে আমরা একটু বসেছিলাম, কারণ বডি প্রচুর পরিমাণে ডিহাইড্রেট লাগছিল, একদম মানে ক্লান্ত হয়ে গেছিলাম ওইটুকু টাইমের মধ্যেই। তাই বেশ কিছুক্ষণ ওখানে বসেছিলাম গাছের ছায়ায় বসে থেকে তারপর আমরা বেরিয়েছিলাম।
আর
আর সবথেকে বড় ভুল আমরা কি করেছিলাম বলো তো, ফুল যেখান থেকে নিয়েছিলাম সেখানেই আমরা জুতোটা রেখে এসেছিলাম, যার জন্য আমরা যে মন্দিরের ওই দিকটা পেছন দিকটায় গিয়ে একটু ছবি টবি তুলবো পুকুরটার কাছে গিয়ে, সেটা আর হয়নি। এত গরম লাগছিল পায়ে, মানে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। তাই আমরা ওখানে বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেছিলাম যেখানে আমাদের জুতোগুলো ছিল, ফুল টুল নিয়েছিলাম যেখানে, সেখানেই।
মন ভরে মায়ের দর্শন করে তারপর কিন্তু চলে গেছিলাম আমরা বেলুড় মঠে। এই ব্লগটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে দেখে বেলুড় মঠের ব্লগটা ভাবছি আলাদা করে পোস্ট করব। তাই দক্ষিণেশ্বরের ব্লগটি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। টাটা।